হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের 26তম দিন। আপনারা চাইলে চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন মেম্বার হয়ে, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ইচ্ছে। আজ আমরা খুঁজব সম্ভাবনার চিহ্ন, অর্থাৎ কোথায় নতুন সংখ্যা বা ধারা আসতে পারে। সংখ্যার ওঠানামায় অনেক সূক্ষ্ম ইঙ্গিত লুকিয়ে থাকে যা আমরা সহজে দেখতে পারি না। প্রতিদিনের বিশ্লেষণই আমাদের শেখায় কোন ট্রেন্ড স্থির এবং কোনটি পরিবর্তনশীল। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক। আজ আমরা প্রতিটি ডেটার প্যাটার্ন পর্যবেক্ষণ করব মনোযোগ দিয়ে। চলুন আজকের সম্ভাবনা চিহ্নগুলো বিশ্লেষণ করি। প্যাটার্ন অনুযায়ী এখানে কয়েকটি সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। আপনারা স্ক্রিনের দিকে তাকান, বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা বলতে সেই সংখ্যাগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন, আর বিশ্লেষণ সংখ্যা হচ্ছে স্টাডি পারপাস যে সংখ্যাগুলো, যেগুলো আমরা পূর্বেই বিশ্লেষণ করে রেখেছিলাম। ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি 1348 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 1349। দেখুন মাত্র 48 থেকে 49, এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 1354, তারপর হচ্ছে 1354, এটা কিন্তু একটু সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে 1023 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 1024, এখানেও কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 8818 এবং 8819, এটাও কিন্তু একটি কাকতালীয় সামঞ্জস্যপূর্ণ মিল। এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে রাখুন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 26/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।